ছেলে নাকি মেয়ে, এমন বিতর্ক নিয়েই মেয়েদের ওয়েল্টারওয়েটে স্বর্ণ জিতেছেন Imane Khalif. চীনের বিশ্ব চ্যাম্পিয়ন ইয়াং লিউকে হারিয়ে ফাইনাল জেতেন এই আলজেরিয়ান অ্যাথলেট। দারুণ এই অর্জনের পরও খেলিফকে কথা বলতে হয়েছে জেন্ডার বিতর্ক নিয়ে। শাহরিয়ার বাবুর রিপোর্ট।
প্যারিস অলিম্পিকের প্রথম রাউন্ডে ইতালির আঞ্জেলা কারিনি ছেচল্লিশ সেকেন্ড পরই নাম প্রত্যাহার করে নেন খেলিফের বিপক্ষে। অভিযোগ আনেন, এত জোরে কেউ মারেনি কখনো। তখন থেকে খেলিফ ছেলে না মেয়ে তা নিয়ে বিতর্ক শুরু হয় নতুন করে। কোয়ার্টার ফাইনাল আর সেমিফাইনালের দুই প্রতিদ্বন্দ্বী ম্যাচ হারের পর প্রতিবাদে দেখিয়েছিলেন এক্স চিহ্ন। যদিও এসব নিয়ে মাথা না ঘামিয়ে নিজের পারফরম্যান্সে সব মনোযোগ ছিল Imane খেলিফের। গেল বছর বক্সিং বিশ্ব চ্যাম্পিয়নশিপে অংশ নিতে পারেননি খেলিফ। অংশ নিতে দেয়া হয়নি তাইওয়ানের লিন ইউটিংকেও। আন্তর্জাতিক বক্সিং ফেডারেশনের লিঙ্গ পরীক্ষায় পাশ করতে পারেননি দুজন। সেই দুজনই এবার পৌঁছেছিলেন ফাইনালে, আর সেই লিনকে হারিয়ে খেলিফ জিতলেন অলিম্পিক সোনাও। স্বর্ণ জয়ের পর কোচের কাঁধে চেপে উদযাপন করেন আলজেরিয়ান খেলিফ। তবে স্বর্ণপদক জিতেও জেন্ডার বিতর্ক নিয়ে প্রশ্নের উত্তর দিতে হয়েছে তাকে।
আমি মেয়ে হয়ে জন্ম নিয়েছি, মেয়ের মতোই বেড়ে উঠেছি, আর একজন পরিপূর্ণ নারী আমি। এই নিয়ে সন্দেহের কিছু নেই। যারা আমার সাফল্যে হিংসে করে তারাই বিতর্ক ছড়ায়।
এর আগে সব ধরনের পরীক্ষা উতরে দু হাজার বাইশ বিশ্ব চ্যাম্পিয়নশিপে অংশ নিয়ে রূপা জিতেছিলেন Khelif. Shahriar Babu, G T V News.